তুমি বেওয়ারিশ সন্তান না বেটা, তুমি মুসলমানের সন্তান। কলেজে পড়ো, ইউনিভার্সিটিতে পড়ো বাপ, কোনো অসুবিধা নাই, পড়ো। জেনারেল পড়া হারাম না, বাংলা অঙ্ক ইংরেজি হারাম নয়, পদার্থ জীববিজ্ঞান রসায়ন বিজ্ঞান হারাম না। আমরা বলি না ছেড়ে দিতে সব, আমরা বলছি শুধু আল্লাহকে মনে রাখতে, আমরা বলছি রসুলকে মনে রাখতে, আমরা বলি আখেরাতকে মনে রাখতে। আজকে বেঈমান অনেক অনেক ব্যক্তি ষড়যন্ত্রকারী মুনাফিক আল্লাহদ্রোহী দুশ্মনরা বাহ্যিক দিক থেকে বলে, হুজুররা হুজুররা জেনারেল শিক্ষা পড়ে না কেন, ওরা চলবে কেমনে ভবিষ্যতে? আরে আমরাও তো বলি বেটা, তোমরা জেনারেল শিক্ষিতরা কোরআন পড়ো না কেন, তোমরা ভবিষ্যতে চলবা কেমনে? ভবিষ্যতের মধ্যে তফাৎ আছে। তোমরা ভবিষ্যৎ বলতে বলছো দুনিয়ার হায়াতের বুড়া কালকে, আর আমরা ভবিষ্যৎ বলতে বুঝি আখেরাতকে।